জামাতে গুরুত্বের ফজিলত বর্ণনা করলাম। জামাতে সালাত আদায় যারা না করে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার হাদিস আসার আমরা বললাম যে আবু দাউদ হাদিস নম্বর 550 নম্বর হাদিসে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওয়ামা ইয়াতাখাল্লাফু আনহা ইল্লা মুনাফিক। যে ব্যক্তি, মানে হাদিসটা আমি এভাবে করে বলি যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সবাই জামাতের সাথে সালাত আদায় করতাম। সুবহানাল্লাহ বলবেন না? কিসের সাথে সালাত আদায় করত? জামাতের সাথে সালাত আদায় করত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাই, এমনকি অন্ধ ব্যক্তিরাও জামাতের সাথে সালাত আদায় করত। সুবহানাল্লাহ বলি, অন্ধ ব্যক্তিরাও জামাতের সাথে সালাত আদায় করত। শুধুমাত্র কেবলমাত্র ওয়ামা ইয়াতাখাল্লাফ আনহা ইল্লা মুনাফিক, মুনাফিক ছাড়া কেউ জামাতে সালাতের জামাত মিস করত না, স্পষ্ট মুনাফিক ছাড়া। এভাবে করে বলেছে হাদিসের ভাষা। কি মুনাফিক বলেন তো? স্পষ্ট মুনাফিক ছাড়া কেউ জামাত মিস করতো না। অথচ আমরা এই কথা শোনার পরেও কয়জন ব্যক্তি আছি যে আমরা জামাতের সাথে সালাত আদায় করতে আসছি? কেউ তো পড়েই না, আবার কেউ কি করে, কেউ মুনাফিক হয়েই থাকতে চায়, ও মুসলমান হতে চায় না। ও মুনাফিক হয়েই থাকতে চায়, ও কি হতে চায় না? মুসলমান হতে চায় না। আপনি ভাবেননি কখনো? একবারও কি আপনি ভেবেছেন যে আপনি যদি জামাতের সাথে সালাত আদায় না করেন, আপনাকে স্পষ্ট মুনাফিক বলা হয়েছে, আপনি এটা নিয়ে ভেবেছেন? তো আপনি কি মুনাফিক হয়েই মৃত্যুবরণ করতে চান? আপনি কি মুনাফিক হিসাবেই মৃত্যুবরণ করতে চান? যদি মুনাফিক হয়েই মৃত্যুবরণ করেন, যদি মুনাফিক হিসাবেই মৃত্যুবরণ করতে চান, তাহলে আপনার সালাত আদায় করা, জামাতে সালাত আদায় করতে আসার দরকার নেই। যদি মুসলমান হিসাবে যদি আপনি মৃত্যুবরণ করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে জামাতের সাথে সালাত আদায় করতেই হবে। যদি কোনো ওজোর না থাকে, তাহলে আপনাকে জামাতের সাথে সালাত আদায় করতেই হবে। এই জামাতের সাথে সালাত আদায় করা, এই সম্পর্কে একটা গল্প বলি আপনাদের। একটা গল্পের মাধ্যমে আপনারা একটু বোঝার চেষ্টা করেন জামাতের সাথে সালাত। আমাদের বিষয় কিন্তু যে আল্লাহর গজব কেন মানুষের উপরে পতিত হয়, আমরা দেখছিলাম একটু আগ মুহূর্তে যে আল্লাহর অবাধ্যতা করার কারণে, আল্লাহর দিনের অবাধ্যতা করার কারণে, ঔদ্ধত্যপূর্ণ আচরণ করার কারণে আল্লাহর শাস্তি, আল্লাহর গজব আমাদের উপরে পতিত হয়। তো আমরা আল্লাহর অবাধ্য হচ্ছে কিনা একটু দেখেন তো।
আমরা স্পষ্ট হাদিস পাওয়ার পরেও আমরা যখন মানছি না, আপনি জানেন কি হাদিসের ওই ঔদ্ধত্যপূর্ণ ভাষা মূলত যে আপনাকে বারবার বলা হচ্ছে কিন্তু আপনি বারবার প্রত্যাখ্যান করতেছেন, এটা হচ্ছে ঔদ্ধত্যপূর্ণ আচরণ। আপনাকে বারবার বলা হচ্ছে, আপনি বারবারই ওটা কি করছেন, ওটাকে প্রত্যাখ্যান করছেন। আপনি ওই কথা শুনছেন না, ওই হাদিস, ওই কোরআনের কথাগুলো না শুনে আপনি আপনার মতো চলার চেষ্টা করছেন, ওটাই হচ্ছে ঔদ্ধত্যপূর্ণ আচরণ। আপনি জানেন কি ঔদ্ধত্যপূর্ণ আচরণ কি? জাহান্নামে কারা যাবে? মন মতো চলে যারা জাহান্নামে যাবে তারা। তো আপনি তো আপনার মন মতো চলছেন, আপনি আপনার মন মতো চলছেন। একটা গল্পটাও আমরা হাদিস থেকেই বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তার আগ মুহূর্তে আরেকটা আমরা বলি যে ফিরাউনের ঘটনা আমরা সবাই জানি, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সূরা আনকাবুত 40 নম্বর আয়াতে এর ভিতরেই বলছেন যে অমিনহুম মান আগরাকনা, যে কাউকে করেছি নিমজ্জিত, যেমন ফিরাউনকে কি করেছিল, তার ঔদ্ধত্যপূর্ণ আচরণের কারণে তাকে কি করেছিল, তাকে পানিতে চুবিয়ে চুবিয়ে, নদীতে চুবিয়ে তাকে নিমজ্জিত করেছিল। কি করেছিল? চুবিয়ে চুবিয়ে তাকে নিমজ্জিত করেছিল।